সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন ভয়েস অফ ক্যালকাটার ব্রেকিং নিউজ।
আমাদের মাঝে উপস্থিত আছেন তিনি আমাদের সবার অভিভাবক, সবার মুরব্বী, আপনারা জানেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বাংলাদেশের ষোলো কোটি মানুষের আস্থার ঠিকানা মাননীয় প্রধানমন্ত্রী যিনি ছিলেন, আমরা মনে করি তিনি এখনো দেশের প্রধানমন্ত্রী। সেই আমাদের প্রাণপ্রিয় নেত্রী, অত্যন্ত আস্থাভাজন, অত্যন্ত বিশ্বস্ত অভিভাবক সুলতান মাহমুদ শরীফ ভাই আমাদের সকলের উদ্দেশ্যে এখানে দুটো কথা বলবেন। আপনি দুটো কথা বলুন সবার উদ্দেশ্যে, পরে তো আমাদের আয়োজন আছে, মিটিং আছে, ওখানে কথা হবে, সবাই বলবেন।
আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে মুজিবীয় শুভেচ্ছা। জননেত্রী জননেত্রী শেখ হাসিনার তরফ থেকে তাদের প্রত্যেককে অভিনন্দন জানাই, অভিবাদন জানাই। বাংলাদেশ থেকে জোর করে বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনারে একদল দুর্বৃত্ত রাষ্ট্র ক্ষমতা দখল করে সমস্ত ন্যায়ানুগ রাষ্ট্রের অফিসারদেরকে বিতাড়িত করে জবর দখল করে সারা দেশে লুটের রাজত্ব, হত্যার রাজত্ব, ঘৃণার রাজত্ব, মানুষে মানুষে ভেদের রাজত্ব সৃষ্টি করছে। জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে বাংলাদেশের আপারদের কাছে আবেদন জানাই, ইউনূস সহ যে সমস্ত ইম্পোস্টাররা বাংলাদেশ দখল করেছে তাদের প্রত্যেককে এখনই বাংলাদেশ জনগণকে বিতাড়িত করে বাংলাদেশের ন্যায়ানুগ সরকার এবং জনগণের নির্বাচিত সরকার এবং জনগণের রায় নির্বাচিত সরকার এবং যারা সারা বাংলাদেশ গত পনেরো বছর ধরে পৃথিবীর কাছে সবচেয়ে উন্নত দেশে সমসাময়িক সময়ের সবচেয়ে বেশি উন্নতি করেছে, সেই বাংলাদেশের পক্ষে বাংলার জনগণ দাঁড়াতে হবে। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে এসে তার স্থানে বসাতে হবে এবং জনগণ।
Voice of Calcutta, Kolkata.